আমার তো বড় কষ্ট লাগে, আহারে, এই একজন অসহায় মানুষ, ভারসাম্যহীন আদা পাগল যারে বলা যায়, এই আদা পাগল তোফাজ্জল নামের সন্তানটাকে যখন, যার মা নাই বাবা নাই, দুনিয়াতে ভাই নাই, দেখার কেউ নাই, তার পক্ষ হইয়া সারাইতে কেউ গেল না, এই বাচ্চাটাকে, ছেলেটাকে যখন এইভাবে ধুকে ধুকে মারা হয়েছে, কতই না আহ শব্দটা খোদার আরশ পর্যন্ত চলে গেছে। এই জন্য যুবক ভাই, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাবুন। কোন মাজলুম যখন আহ শব্দ বলে, একটু জবান থেকে দিল থেকে যখন গরম বাতাস বের হয়, এই বাতাসটা আসমানেও ঠেকাইতে পারে না, প্রথম আসমান ঠেকায় না, দ্বিতীয় আসমান ঠেকাইতে পারে না, এই আহটা গিয়া ধাক্কা লাগে খোদার আরশে আজিমের সাথে। জোরে কন সুবহানাল্লাহ। এই তোফাজ্জল ছিল একটা ভারসাম্যহীন ছেলে। কেনই বা ভারসাম্যহীন হলো? ওর কিছু গোপন তথ্য আপনাদের কাছে আমি বলবো ইতি কথা। এই ছেলেটার বাড়ি হলো বরগুনার পাথরঘাটা এক কলেজের শিক্ষার্থী। ওই এলাকার এক চেয়ারম্যানের মেয়ের সাথে তার এক সম্পর্ক হয়, প্রেমের সম্পর্ক। কিন্তু বলেন তো, গরিবের পেটে কোনোদিন ভালো কিছু হজম হয় না, একটা কথা আছে। এই চেয়ারম্যানের মেয়ে সে পায় নাই, এখানে সে ব্যর্থ হয়েছে। ব্যর্থ হওয়ার কারণে ছেলেটা অনেকটা মানসিক বিকারগ্রস্ত হয়েছে। এরপরে কিছুদিন পরে তার মা আর বাবা মারা যায়। ভাগ্যের কি নির্মম পরিহাস, মা আর বাবা যখন ইন্তেকাল করে, তার এক ভাই ছিল, সে এসআই পদে সরকারি চাকরি করত। এই ভাইটা তার দায়িত্ব গ্রহণ করে। ভাইকে তখন একটা ডিগ্রি কলেজেও ভর্তি করে। এই ভাইটার চিকিৎসার খরচ তার ভাই এসআই যিনি, তিনি গ্রহণ করতেন। কিন্তু কিছুদিন পর ভাগ্যের কি নির্মম পরিহাস, ওই যে এসআই যে ভাইটা ছিল সেও মারা যায়। বাবাও মারা গেল, প্রেমেও ব্যর্থ হলো, মাও মারা গেল। এরপরে যেই ভাই তার দেখাশোনা করতো, ওই ভাইটাও মারা গেল। এখন আর তার মাথায় ছায়া দেওয়ার মতো কেউ নাই, মানসিক ভারসাম্যহীন এই তোফাজ্জল বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াতো শুধুমাত্র এক মুঠো খাবারের জন্য। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে ছাত্ররা যখন একজনের সামনে স্বীকার করলো পেটে ক্ষুধা, তখন তাকে রেস্টুরেন্টে নিয়ে, তাদের সেখানে নিয়ে তাকে খাবারও খাওয়াইছে মৃত্যুর আগে। এই আব্দুর রাজ্জাক, সে তোফাজ্জল নিজেও জানতো না যে এই খাবারটাই ছিল তার জীবনের শেষ খাবার। আপনারা দেখেছেন সে খাবারও গ্রহণ করেছে। খাবার খাওয়ার পর এরপরে যখন উত্তম মাধ্যম আবার তাকে পিটানো হয়, বিভিন্ন ছেলেরা ছাত্ররা যারা ভালো ছিল তারা বাধাও দিয়েছে, অনেকে বাধা দিয়েছে, না ছেলেটা ভারসাম্যহীন, তাকে আর মেরো না, আর পিটায়ও না। এক পর্যায়ে এমন নির্যাতন, জাহিরি যুগের মতো নির্যাতন, হাত পায়ের আঙ্গুলের উপরে লাঠি দিয়ে জুতা দিয়ে পাড়িয়ে হাত পায়ের আঙ্গুলগুলো একেবারে থেতলে ফেলেছে। ছেলেটাকে ধুকে ধুকে আস্তে আস্তে জীবনটাকে শেষ করে দিয়েছে।
আমি বলতে চাই, আমাদের বাংলাদেশের সর্বোচ্চ ইসলামী সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যদি একজন সাধারণ ধরলাম মোবাইল চুরি হয়তোবা করেছে, একটা মোবাইল চুরির অপরাধে এইভাবে নির্মমভাবে একটা মানুষের কোনোদিন জীবন যেতে পারে না, ঠিক না বেঠিক? জোরে কন। কলমের খোঁচায় দেশের লক্ষ কোটি টাকা যারা দুর্নীতি করে, আত্মসাৎ করে, দেশের কোটি কোটি টাকা পাচার করে দেশকে দেউলিয়া করে, তাদের বিচার হয় না, বিচার হয় জুতা চোর আর মোবাইল চোরদের। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। ওয়াল্লাইলি ইজা ইয়াসর, রাতের কসম। কোন রাত? রাত যখন অতিবাহিত হয়ে যায়। ইয়াসর মানে চলে যাওয়া রাত, তার মানে শেষ রাত, গভীর রাত, তাহাজ্জুদের সময় যেটাকে আমরা বলি, এই রাতের কসম করলেন। সূরাতুদ দুহার মধ্যে আল্লাহ তাআলা বলছেন অদ্দুহা ওয়াল্লাইলি ইজা সাজা, প্রভাতের কসম এবং রাতের কসম। কোন রাত? ইজা সাজা, যখন রাত্রটা গভীর হয়, নিকষ কালো অন্ধকার রাতের কসম, তার মানে গভীর রাতের কসম করছেন আল্লাহ তাআলা। তো এখানেও ওয়াল্লাইলি ইজা ইয়াসর, রাত্র যখন অতিবাহিত হয়ে যায়, তার মানে ভোর হয়, তার মানে গভীর রাত হয় যখন, তাহাজ্জুদের টাইম, এই সময়ের কসম করেছেন। কারণ এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে তার বান্দাদেরকে রহমত বিলানের জন্য, দয়া করার জন্য, আল্লাহ দেওয়ার জন্য রহমতের দুয়ার খুলে খুলে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। এই সময় যারা জাগ্রত হয় তাদের সাথে আর আল্লাহর সাথে সরাসরি দেখা হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর। হিজর বলা হয় জ্ঞানী, জ্ঞানীদের জন্য এই সব কসমের ভিতরে, এই পূর্বের যে বিষয়গুলো বলা হলো এর ভিতরে কসম রয়েছে, উপদেশ রয়েছে। জ্ঞানীরা এই কসমগুলোর ভিতরে যদি একটু চিন্তা করে তাহলে অবশ্যই তার জন্য শিক্ষা আছে, শিখার আছে, নেওয়ার মতো কিছু আছে। কথা কার? আল্লাহ। এই পাঁচটা কসম করে এরপর আল্লাহ তাআলা তিনটা ধ্বংসপ্রাপ্ত জাতির কথা আল্লাহ উল্লেখ করলেন। প্রথম ধ্বংসপ্রাপ্ত জাতির নাম আদ জাতি। প্রথম ধ্বংসপ্রাপ্ত জাতির নাম কি? কওমে আদ, আদ জাতি। আল্লাহ বলেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। হে নবী, আপনি কি দেখেন না, আপনি কি দেখেন না, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা, আপনার রব কি আচরণ করেছে বিআদ, কওমে আদের সাথে, আদ জাতির সাথে আপনার রব কি আচরণ করেছে, কি ব্যবহার করেছে আপনি কি দেখেন না? তার মানে আপনি তো জানেন যে আপনার প্রভু, আপনার রব কওমে আদের সাথে, আদ জাতির সাথে কি আচরণ করেছেন, কি ব্যবহার করেছেন, কি আল্লাহ তাআলা তাদের সাথে মুআমালা করেছেন। ইরামা যাতিল ইমাদ। এবং আল্লাহ তাআলা সুউচ্চ প্রাসাদের মালিক, সুউচ্চ অবকাঠামের মালিক ইরাম গোত্রের সাথে আল্লাহ তাআলা কি ব্যবহার করেছেন? এই ইরাম এটা হলো আদ জাতির শুরু। শুরুতে এক ব্যক্তির নাম ছিল ইরাম, এই জন্য তাদেরকে ইরাম গোত্র বলা হয়। পরবর্তীতে এরা আদ গোত্র নামে প্রসিদ্ধ। ইরাম আর আদ একই গোষ্ঠী, একটা হলো শুরুর আরেকটা হলো পরবর্তী। এই জন্য আল্লাহ তাআলা দোনোটা আলাদা করেই বললেন, ইরামা যাতিল ইমাদ আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। আপনি কি দেখেন না আল্লাহ তাআলা কওমে আদের সাথে, আদ জাতির সাথে কিরূপ ব্যবহার করলেন এবং ইরাম জাতির সাথে কেমন ব্যবহার করেছেন? জাতিল ইমাদ, যারা ছিল সুউচ্চ প্রাসাদের মালিক, সুউচ্চ প্রাসাদের মালিক ছিল যারা। ইমাদ স্তম্ভ, ইমাদ মানে খুঁটি, তাদের সুউচ্চ স্থাপনা ছিল, তাদের বিমা, তাদের বালাখানা, তাদের বসবাসের স্থানগুলো ছিল সুউচ্চ। এই পৃথিবীতে যতগুলো জাতি আল্লাহ তাআলা তৈরি করেছেন, এই জাতিগুলোর ভিতরে সবচাইতে বেশি শক্তিশালী দৈহিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে এবং নৈপুণ্যের দিক দিয়ে এবং বিভিন্ন বুদ্ধিভিত্তিক তাদের যে আল্লাহ তাআলা যোগ্যতা দিয়েছিলেন, সবচেয়ে বেশি দিয়েছিলেন কওমে আদকে। তারা এক একজন মানুষ ছিল প্রায় 18 ফিট, 20 ফিট, 22 ফিট, 25 ফিট লম্বা। সুবহানাল্লাহ বলবেন না সবাই? আমরা বনি আদম সাধারণত আমাদের এই শেষ জমানার নবীর উম্মতদের দীর্ঘ কতটুকু হয়? 5 ফিট, 5.5 ফিট, 6 ফিট সর্বোচ্চ। কি বলেন? 6 ফিট মানুষ খুঁজে খুব কমেই পাওয়া যাবে, শতকরা একজন পাওয়া যায় কিনা সন্দেহ আছে। 5 ফিট থেকে 5.5 ফিট, এটাই হলো একটা কি ম্যাক্সিমাম মানুষের একটা উচ্চতা। কিন্তু এই আদ জাতিকে আল্লাহ তাআলা কত সুউচ্চ দেহ দান করেছেন, 18 ফিট লম্বা তারা, পুরা একটা খেজুর গাছের মতো। সুবহানাল্লাহ বলবেন না সবাই? আমাদের মতো তারা 60-70 বছর হায়াত পায় নাই, বরং তারা হায়াত পাইছে 1200, 1300, 1400, 1500, 1800, 2200, 3 2500। এটা ছিল তাদের গড় হায়াত। অনেক লম্বা টাইম তারা বেঁচে থাকতো, হায়াত পেত। এক তো তারা দেহ ছিল খুব শক্তিশালী, তারা সুঠাম দেহি ছিল, হায়াতও পাইতো বেশি।
এক তো তারা দেহ ছিল হায়াতও পাইত বেশি, শৈল্পিকভাবে তারা পাথর কেটে
আবার শৈল্পিকভাবে তারা পাথর কেটে কেটে তারা ঘর বানাইতো, পাহাড় কাটতো, পাহাড় কাটতো।
পাহাড় কাটত।
আল্লাহ তাআলা এটাও কোরআনের মধ্যে বলেছে, ওয়াতানহিতুনা মিনাল জিবালি বুয়ুতা।
এটাও কোরআনের
আরে ওয়াকানু ইয়ানহিতুনা মিনাল জিবালি বুয়ুতা তারা পাহাড়গুলো কেটে কেটে তারপরে সেখানে তারা ঘর নির্মাণ করত, প্রাসাদ নির্মাণ করত। সুউচ্চ বড় বড় পাহাড়গুলোকে তারা কেটে ফেলতো। বর্তমানে এই যুগের মতো ক্যারেন দিয়া নয়, অত্যাধুনিক মেশিন দিয়ে নয়। সেই যুগে তো অত্যাধুনিক কারেন্ট নাই, মেশিন নাই, আবিষ্কার ছিল না। কিন্তু তারা হাত দিয়ে, হাতুড়ি দিয়ে, পাথর দিয়ে, পাথর কেটে কেটে, পাথর ভেঙে ভেঙে তারা কারুকার্য তৈরি করত। ওই পাহাড়টাকেই তারা একটা সুউচ্চ ভবনের নির্মাণের তারা অবকাঠামো তৈরি করত। ওইটার ভিতরেই রুম করতো, ওইটার ভিতরে একতলা দোতলা পাহাড়ের ভিতরেই কেটে কেটে স্থাপনাগুলো তারা তৈরি করত। তার মানে কি পরিমাণ বুদ্ধির অধিকারী ছিল তারা। তাদের এই বুদ্ধি, তাদের এই কৌশলের প্রশংসা করতে গিয়ে আল্লাহ বলেন, আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। তাদের মতো এত শক্তিশালী আর এত নৈপুণ্য সম্পন্ন মানুষ, এত মেধা সম্পন্ন মানুষ, আর এত বুদ্ধি সম্পন্ন মানুষ, এত কাজে পারদর্শী মানুষ আমি ওই যুগে কোনো দেশের মধ্যে আমি আল্লাহর বানাই নাই। সুবহানাল্লাহ। কথা কার? আল্লাহ। আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, কোনো দেশেই না, কোনো দেশেই আমি তাদের মতো কোনো মানুষ আমি বানাই নাই। এক তো তারা দৈহিকভাবে শারীরিকভাবে অত্যন্ত সুঠামদেহী ছিল, শক্তিশালী ছিল, বুদ্ধির দিক দিয়েও আগানো ছিল, নৈপুণ্যের দিক দিয়েও আগানো ছিল, অবকাঠামোগতভাবে তাদের ভিতরে শিল্পতার অভাব ছিল না, বিজ্ঞানের অভাব ছিল না। এত সুন্দর সুন্দর তারা ভবন নির্মাণ করত, বিভিন্ন কিছু দেশের ভিতরে তারা নির্মাণ করত। এত সুন্দর ছিল এই কওমে আদ। এই কওমে আদ জাতির কাছে আল্লাহ তাআলা একজন পয়গাম্বর প্রেরণ করেছেন। ওই পয়গাম্বরের নাম হযরতে হুদ আলাইহিস সালাম। নবীর নাম কি? হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সূরা হুদ আছে কোরআনের ভিতরে। আল্লাহ তাআলা হুদ পয়গাম্বরকে কওমে আদের কাছে প্রেরণ করেছেন। এই কওমে হুদ, কওমে আদের কাছে আল্লাহ তাআলা হুদ নবীকে পাঠাইলেন। আল্লাহর কোরআন বলে, ওয়া ইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু আফালা তাত্তাকুন। আল্লাহ তাআলা এই আদ জাতির কাছে, এত শক্তিশালী জাতি, বলেন এরা দুর্বল না সবল? এদের শক্তি ওই যুগে সবচাইতে কম না বেশি? সবচাইতে বেশি, সবচাইতে বেশি কলা কৌশল তাদের জানা ছিল বেশি। আল্লাহ তাআলা এই শক্তিশালী জাতির কাছে একজন পয়গাম্বরকে নবী করে আল্লাহ তাআলা পাঠাইলেন। ওই নবীর নাম হযরতে হুদ আলাইহিস সালাম। ওয়া ইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ। ওই কওমে আদের কাছে আল্লাহ তাআলা হুদ আলাইহিস সালামকে প্রেরণ করলেন। হুদ আলাইহিস সালাম এসে তাদেরকে সর্বপ্রথম যে দাওয়াত দিয়েছেন, ক্বালা ইয়া কওমি, হে আমার কওমের লোকেরা, উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, খবরদার আল্লাহর সাথে শিরক করো না।
এক আল্লাহর ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রু, তিনি ছাড়া কোনো রব নাই, তিনি ছাড়া কোনো বাঁচানেওয়ালা নাই, তিনি ছাড়া পালনেওয়ালা নাই, তিনি ছাড়া সুস্থ রাখনেওয়ালা নাই, দেনেওয়ালা নাই, খেলানেওয়ালা নাই, ফলানেওয়ালা নাই। ওই এক আল্লাহর ইবাদত করো। আলা তাত্তাকুন, আর একমাত্র তাকেই তোমরা ভয় করো। অতএব ভয় করতে হবে একজনকে, যিনি, তিনি কে? আমরা ভয় করব কাকে? আল্লাহকে। হযরতে হুদ আলাইহিস সালাম যখন কওমে আদ, এই আদ জাতিকে এইভাবে যখন তাদেরকে দাওয়াত দিতেছিলেন আর তাদেরকে যখন তাওহীদের বাণী শোনাইতেছিলেন, হযরতে হুদ আলাইহিস সালামের কথা এই শক্তিশালী জাতি সর্বপ্রথম তারা ডিনাই করে দেয়। বলে, এ হুদ, তোমার কথা আমরা মানি না, তোমারে আমরা বিশ্বাস করি না, তুমি যা কিছু বলো, যা কিছু করতে বলো, আমরা সব কিছু পরিহার করলাম, তোমার কথাকে আমরা অমান্য করলাম। জোরে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। নবীর কথা যারা অমান্য করে, নবীর কথা যারা ডিনাই করে, বলেন তো তারা মানুষ নাকি মানুষরূপী পশু? জোরে বলেন, মানুষ না মানুষরূপী পশু? তারা হলো মানুষরূপী পশু। পয়গাম্বর হযরতে হুদ আলাইহিস সালামের কথা যখন এই আদ জাতি মানল না, আল্লাহর পয়গাম্বর হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বারবার যখন ডাকতেছিলেন, তাদেরকে নিবৃত্ত করতে চাইলেন, তারা মানল না। এক পর্যায়ে তারা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে অবস্থান নিল। আল্লাহর পয়গাম্বর হুদ আলাইহিস সালামের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র আরম্ভ করে দিল, নানা রকমের ষড়যন্ত্র। হুদ আলাইহিস সালামকে শেষ করার জন্য, বিদায় করার জন্য বিভিন্ন কৌশল তারা আঁটতে লাগলো। তারা বড় বড় তিনটা অপকর্ম করত ওই যুগের ভিতরে। কয়টা? জোরে বলেন কয়টা? আল্লাহর কোরআন সূরাতুশ শুআরার ভিতরে তাদের বড় বড় তিনটা অপকর্মের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এই কওমে আদ জাতি হযরতে হুদ আলাইহিস সালাম তাদেরকে সতর্ক করতে গিয়া তিনটা অপকর্মের কথা অকপটে পয়গাম্বরের জবান দিয়ে আল্লাহ তাআলা বের করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, আতাবনুনা বিকুল্লি রিইন আয়াতান তাবাসুন, আতাবনুনা বিকুল্লি রিইন আয়াতান তাবাসুন। এই তোমরা কি বিভিন্ন সুউচ্চ জায়গাগুলোতে বিভিন্ন প্রাচীর আর স্থাপনা নিদর্শন আকারে বানাইয়া তারপরে তোমরা কি অনর্থক কাজ করার ভিতরে লিপ্ত হয়ে গেলা কিনা? বিভিন্ন রকমের স্থাপনা তারা তৈরি করতে লাগলো, পাহাড় কেটে কেটে আরে বিভিন্ন মূর্তির রূপ ধারণ করতে লাগলো, পাহাড় কেটে কেটে সুউচ্চ স্থাপনার ভিতরে বিভিন্ন নামি দামি নারীদের উলঙ্গ মূর্তি বানানো আরম্ভ করলো, ভাস্কর্য বানানো আরম্ভ করলো। তাদেরকে স্মরণ করার জন্য বিভিন্ন নেতা নেত্রীদের ভাস্কর্য বানাইতে তারা আরম্ভ করলো। মনে করলো এইগুলো হবে আমাদের জন্য নিদর্শন। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাদের পূর্বপুরুষের ভিতরে যারা ছিল তাদেরকে স্মরণ করার জন্য বিভিন্ন স্থাপনা তারা বিভিন্ন উঁচু উঁচু জায়গার ভিতরে নির্মাণ করা আরম্ভ করলো। তাহলে বলেন তো এই সমস্ত ভাস্কর্য বানানো, এই সমস্ত বিভিন্ন উঁচু উঁচু জায়গার ভিতরে স্থাপনা তৈরি করে বিভিন্ন খারাপ কাজ করা, বিভিন্ন অনর্থক কাজ করা, এটা মুসলমানদের কাজ না অমুসলিমদের কাজ? এটা শুধুমাত্র অমুসলিমদের কাজ। এটা আল্লাহর কোরআন বলে আতাবনুনা বিকুল্লি রিইন, আতাবনুনা বিকুল্লি রিইন, রিউন মানে হলো উঁচু স্থান। আয়াতান তাবাসুন, তোমরা বিভিন্ন উঁচু স্থানের ভিতরে এই সমস্ত স্থাপনা এবং বিভিন্ন ভাস্কর্য বানিয়ে, বিভিন্ন স্মৃতিচারণের জন্য বিভিন্ন বস্তু বানিয়ে তোমরা সেখানে অপকর্মে লিপ্ত হতে, তোমরা অনর্থক কাজ করতে, বিভিন্ন অনর্থক গর্হিত কাজের মধ্যে তোমরা লিপ্ত হতে। এটা ছিল তাদের এক নম্বরের অপরাধ। এই কাজ থেকে পয়গাম্বর হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার জাতিকে সব সময় বাধা দিয়েছেন। এখন তার হুদ পয়গাম্বর নাই, এখন নূহ পয়গাম্বর নাই, এখন দাউদ পয়গাম্বর নাই, এখন মুসা কালিমুল্লাহ নাই, ইব্রাহিম খলিলুল্লাহ নাই, ঈসা রুহুল্লাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই। এখন ওলামায়ে কেরামের যুগে ওলামায়ে কেরাম বাধা দিবে, তাদেরকে যারা বাধা দিবে বুঝতে হবে তারা জালেমদের উত্তরসূরি ছাড়া কেউ নয়। ঠিক না বা ঠিক? জোরে কন। এই জন্য ওলামায়ে কেরামের দায়িত্ব, পয়গাম্বররা বাধা দিয়েছেন, ওলামায়ে কেরামের দায়িত্ব হলো বাধা দেওয়া। এই জন্য মুসলমান আমাদেরকেও বুঝতে হবে, আমাদের বুঝতে হবে আমরা যারা মুসলমান আমরাও সব সময় গর্হিত কাজ যেখানেই দেখব সেখানে আমরা বাধা হয়ে দাঁড়াবো। কারণ মুসলমান কোনোদিন অন্যায় আর গর্হিত কাজকে সমর্থন কোনোদিন করতে পারে না। হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কওমে আদের আরেকটা খারাপ কাজ, যেই কাজের কারণে আল্লাহ তাআলা তাদের প্রতি নারাজ হয়, আল্লাহর আযাব আর গজব আর ধ্বংস গোসা তাদের উপরে এসে যায়। আল্লাহ তাআলা তাদের খারাপ আরেকটা অপকর্মের কথা কোরআনে উল্লেখ করলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াতাত্তাখিজুনা মাসানিআ লাআল্লাকুম তাখলুদুন, আর তোমরা বিভিন্ন জায়গার ভিতরে বিভিন্ন স্থানের ভিতরে ওয়াতাত্তাখিজুনা নিয়া এমন শৈল্পিক বিভিন্ন স্থাপনা বানাইতেছিলে, বিভিন্ন নাইট ক্লাবের নামে বিভিন্ন ঘর বানাইতেছিলে, বিভিন্ন স্থাপনা তৈরি করতেছিলে, ঘর বানাইতেছিলে। এত সুন্দর ঘর, এত সুন্দর ঘর, কারুকার্য দিয়া ডিজাইন দিয়া মনে হয় যেন এই ঘরকেই তুমি জান্নাত মনে করতেছো। ওয়াতাত্তাখিজুনা মাসামিআ লাআল্লাকুম তাখলুদুন, তোমরা ভেবেছো সারা জীবন তোমরা এখানে থাকবা, এই ঘর ছাড়া তোমাদেরকে যেতে হবে না, কবরে যেতে হবে না, মরতে হবে না। লাআল্লাকুম তাখলুদুন, সব সময় তোমরা এখানে থাকবা। এইটা ভেবে তোমাদের এই শৈল্পিক কাজগুলো দিয়ে তোমরা পাথর কেটে কেটে বিভিন্ন বালাখানা, বিভিন্ন অট্টালিকা, প্রাসাদ বানাইতেছিলে। এটা ছিল তাদের 2 নম্বরের অপরাধ। আর 3 নম্বরের অপরাধের কথা আল্লাহ বলেন, ওয়াইদা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন, আর যখন তোমরা কাউকে পাকড়াও করতেছিলা, কাউকে শাসন করতেছিলা, যখন কারো ব্যাপারে তোমরা শাসনের লাঠি চালাইতা, বাতাসতুম জাব্বারিন, তোমরা জালেম হয়ে যাইতা, জালেমের ভূমিকা পালন করতা, তোমরা অত্যাচারী হইয়া তার উপরে জুলুম চালাইতা, তাকে মেরে ফেলতা, তাকে গুম করতা, তাকে খুন করতা। এটা ছিল তোমাদের নেশা। ওয়া ইজা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন, তোমরা সীমালঙ্ঘনকারীদের মতো, জাব্বারদের মতো, সীমালঙ্ঘনকারীদের মতো, অত্যাচারীদের মতো তোমরা তাদের উপরে শাসন চালাইতা। এ মুসলমান, শাসন চালানো যায়, একজন মানুষের উপরে অন্যায় পথে চাললে তাকে বাধা দেওয়া যায়, ন্যায়ের পথে মানুষকে পরিচালিত করা যায়, কিন্তু শাসন করতে গিয়া যদি কেউ জুলুম করে, কার উপরে অবিচার করে, তাহলে তার উপরে আযাব আর গজব পাঠাবেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? বড় দুঃখের সাথে বলতে হয়, বড় পরিতাপের সাথে বলতে হয়, একজন সাধারণ মানুষ, আপনারা দেখেছেন বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবরটি সর্বত্র ছড়িয়েছে, ভাইরাল হয়ে গেছে। এ বাবা তোফাজ্জল নামে একজন ভারসাম্যহীন পুরুষ, একজন ভারসাম্যহীন মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কিছু মোবাইল হারিয়ে গেছে। এই মোবাইল ফোন হারানোর পরে মোবাইল ফোন খুঁজে পাচ্ছিল না। কিছুক্ষণ পর এই তোফাজ্জল নামের একটা ছেলে, ভারসাম্যহীন, মানসিক ভারসাম্যহীন একটা ছেলে, ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে যখন প্রবেশ করেছে, ছাত্ররা মনে করেছে তার অবকাঠামো, চেহারা, সুরাত দেখে বুঝেছে, মনে হয় এই ছেলেটাই আমাদের মোবাইল চুরি করেছে। তাকে পাকড়াও করেছে, তাকে ধরেছে, ধরে তারা হলের ভিতরে নিয়ে যায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে তো এমনি ভারসাম্যহীন, যারা তাকে চিনে সবাই বলেছে না, একে তোমরা মুয়াখাজা করো না, এই লোকটা ভারসাম্যহীন মানসিক রোগী, মানসিকভাবে বিকারগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, এই ছেলেটাকে আর টর্চারিং করো না, একে ছেড়ে দাও। কিন্তু একদল যারা মানুষ নামের পশু, তারা নির্মমভাবে পৈশাচিক পদ্ধতিতে তার উপর আক্রমণ চালায়। এক সময় তাকে জিজ্ঞাসা করে, তুই এখানে কেন প্রবেশ করেছ? ছেলেটা বলে, পেটের দিকে তাকায়া বলে, ক্ষুধার কারণে আমি প্রবেশ করেছি। তার মানে ভারসাম্যহীন এই ছেলেটা।